নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আজকে আবার পুরনো দিনের একটা রান্না নিয়ে চলে এলাম, ঝিঙের পাতুরি। প্রথমে আমি একটা মশলা করে নেব। এতে দিয়ে দেব সাদা কালো সর্ষে আর একটু দিই দেড় চামচ, পোস্তও দেড় চামচ, শুকনো লঙ্কা একটা, ঝালটা যার যার ইচ্ছে মতো, আর দেব নারকেল কোড়া দুই চামচ। এটা খুব ভালো করে আমি পেস্ট করে নেব। এবার তবে রান্নাটা শুরু করি। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো এরকম লম্বা লম্বা করে দুই অর্ধেক করে কেটে রেখেছি, এই ঝিঙেগুলো আমি দিয়ে দেব। ঝিঙে যখন ভাজবেন তখন কোনো লবণ দেবেন না, তাহলে ঝিঙে দিয়ে প্রচুর জল বেরিয়ে যাবে আর প্রচণ্ড হাই ফ্লেমে ভাজতে হবে। আর একটা কথা, ঝিঙে যখন ভাজবেন তখন কোনো ঢাকাও দেবেন না, এরকম খোলাভাবে ফুল আছে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প হলুদ আর কিছু কাঁচা লঙ্কা। আবার বলছি, ঝালটা যার যার ইচ্ছে মতো। আর একটু ভেজে নেব। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি আর দেব এই মশলা বাটাটা। এবার এই মশলাটা আমি একটু লবণ দিয়ে বেটেছি। এবার মশলাটা একটু মিডিয়াম আঁচে করে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে অল্প একটু দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, দিয়ে ভালো করে কষাবো। বন্ধুরা একটা কথা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যদি ইউটিউব থেকে দেখেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। তাহলে আমি যখনই রান্না ছাড়বো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা আর একটু কষবে, মোটামুটি কষে গেছে। সর্ষে পোস্ত খুব ভালো করে না ভাজলেও চলে। এবার দিয়ে দেব এই মশলা ধোয়া জলটা।
আর দেব অল্প লবণ। দেখুন ঝোল মোটামুটি শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো অল্প গোলমরিচ গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। এবার এইভাবে ঢিমে আঁচে হতে দেব ঢাকা দিয়ে দুই মিনিট। তৈরি হয়ে গেল ঝিঙের পাতুরি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, আবার আগামী দিনে দেখা হবে।